বনি ইসরায়েলের এক লোক ছিল, যার বিবি ছিল খুব সুন্দরী ও রূপবতী। সে তার বিবির প্রতি আসক্ত ছিল, কিন্তু যখন
তার বিবি মারা গেল তখন সে খুবই ব্যথিত হল এবং দীর্ঘদিন যাবৎ সর্বদা তার স্ত্রীর কবরের পাশে এসে বসে থাকত আর দু চোখ দিয়ে অশ্রু বেয়ে পড়ত। ঘটনাক্রমে একদিন হযরত ঈসা আলাইহিস সালাম এই পথ দিয়ে যাচ্ছিলেন। বনি ইসরায়েলের ওই লোকটির এই অবস্থা দেখে তিনি তাকে এর কারণ জিজ্ঞাসা করলেন। তখন বনি ইসরায়েলের ওই লোকটি নিজের সমস্ত ঘটনা খুলে বললেন। তখন হযরত ঈসা আলাইহিস সালাম জানতে চাইলেন, তুমি কি চাও, আমি তোমার বিবিকে জীবিত করে দেই? তখন লোকটি বলল, জি হ্যাঁ, আমি তো মন থেকে এটিই চাই, কেননা আমি তাকে খুবই ভালোবাসতাম। আমাকে একা রেখে চলে যাওয়ার পর থেকে আজ দীর্ঘ কয়েকটি মাস নির্ঘুম রাত কাটাচ্ছি। কবর ছাড়া আমার আর পৃথিবীতে কোনো স্থানই ভালো লাগছে না। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের সেই লোকটির স্ত্রীকে জীবিত করার জন্য একটি কবরের লাশকে লক্ষ্য করে আওয়াজ দিলেন। ফলে সাথে সাথেই একজন হাবশি কৃষ্ণাঙ্গ গোলাম উঠে আসলো, যার নাক, চোখ, মুখ সহ শরীরের অন্যান্য ছিদ্র থেকে ভয়ঙ্কর আগুনের শিখা বের হচ্ছিল। সে হযরত ঈসা আলাইহিস সালামকে দেখেই বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। আর সাথে সাথেই তার গায়ের আগুন নিভে গেল। ইসরায়েলি লোকটি এই অবস্থা দেখে বলল, হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমার বিবির কবর তো অন্যটা। আসলে দীর্ঘ 2 মাস ধরে কান্নাকাটি করতে করতেই কোন কবরের সামনে যে আমার অবস্থান রয়েছে সেটি ভুলেই গিয়েছি। এটি শুনে হযরত ঈসা আলাইহিস সালাম ওই গোলামকে হুকুম দিলেন, তুমি তোমার কবরে আল্লাহর হুকুমে চলে যাও। সাথে সাথে সে লাশ হয়ে লুটিয়ে পড়ল। এখানে উল্লেখ্য যে প্রথম লোকটি যখন মৃত্যুবরণ করেছিল সে কাফের হয়ে মৃত্যুবরণ করেছিল, কিন্তু দ্বিতীয়বার হযরত ঈসা আলাইহিস সালামকে দেওয়া আল্লাহর বিশেষ ক্ষমতায় সে জীবিত হয়ে পুনরায় আবার ঈমান নিয়ে মৃত্যুবরণ করল। এখন হযরত ঈসা আলাইহিস সালামের উপর ঈমান গ্রহণ করায় সে ঈমানদার হয়ে কবরে চলে গেল এবং তার কবরকে মাটি দিয়ে ভরাট করা হলো। হযরত ঈসা আলাইহিস সালাম অন্য কবরের দিকে তাকিয়ে হুকুম করলেন, হে কবরের অধিবাসী, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। এবার সঠিক কবরের সামনে হযরত ঈসা আলাইহিস সালামের সঠিক নির্দেশনা পাওয়ার সাথে সাথেই কবর থেকে এক অরণ্য সুন্দরী মহিলা মাথা থেকে ধোঁয়া ছাড়তে ছাড়তে উঠে আসলো। মহিলাকে দেখে লোকটি বলে উঠল, হে রুহুল্লাহ, হে আল্লাহর নবী, এটাই আমার বিবি। অতঃপর অনুমতি ক্রমে লোকটি তার বিবিকে নিয়ে বাড়ির পথে রওনা হলো। কিন্তু দীর্ঘদিন নির্ঘুম রাত কাটানোর কারণে তার প্রচন্ড ঘুম পেল। তাই লোকটি তার বিবিকে বলল, তোমার কবরের সামনে দীর্ঘ 2 মাস কান্নাকাটি ও নির্ঘুম সময় কাটাতে কাটাতে আমি তাই শেষ হয়ে গেছি, তাই আমি কিছু সময় আরাম করে নিতে চাই। তার স্ত্রী সাথে সাথেই সম্মতি দিল। ফলে লোকটি রাস্তার পাশেই শ্রান্ত পরিশ্রান্ত হয়ে তার কোলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ল।
এবং গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। এমন সময় এক রাজকুমার ঘোড়ায় চড়ে এই পথ দিয়ে যাচ্ছিল। রাজকুমারও ছিল খুব সুদর্শন ও সুঠাম দেহের অধিকারী। তার সাথে ছিল অনেক লস্কর স্বর্ণ গহনা, দুনিয়াবি অনেক আসবাবপত্র। তাকে দেখে সেই ইসরায়েলি বিবি নিজেই আসক্ত হয়ে গেল এবং রাজকুমারের প্রেমে পাগল হয়ে গেল। তাই নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে সেই ইসরায়েলের বিবি স্বামীর মাথাকে নিজের কোল থেকে নামিয়ে রেখে রাজকুমারের সামনে গিয়ে উপস্থিত হলো। রাজকুমার যখন তাকে দেখল তখন তারও পছন্দ হয়ে গেল এবং সে মহিলার সম্মতি পেয়ে তাকে ঘোড়ার পিঠে উঠিয়ে নিল এবং রাজমহলের দিকে রওনা হলো। ইসরায়েলি লোকটি দীর্ঘ 2 দিনের ঘুম ভাঙার পর বিবিকে পাশে দেখতে না পেয়ে সে আবার চিন্তিত হয়ে পড়ল। অবশেষে ঘোড়ার পায়ের চিহ্ন অনুসরণ করে করে রাজমহলে পৌঁছে গেল এবং সেখানে তার বিবিকে রাজকুমারের সাথে আনন্দ আয়েশ করতে দেখতে পেল। তখন ইসরায়েলি ক্ষুব্ধ হয়ে রাজকুমারকে বলল, এটা আমার বিবি, দয়া করে তাকে ছেড়ে দিন। রাজকুমার কিছু বলার আগে মহিলাটি বলে উঠল, আমি তোমার বিবি নই, আমি রাজকুমারের বাদী। সে যেন নিজের কানকে বিশ্বাসই করতে পারছিল না। যে স্ত্রীর জন্য সে দীর্ঘ 2 মাস কবরের পাশে কান্নাকাটি করে নিজের জীবনকে ধ্বংস করেছিল, সেই স্ত্রী আজ আল্লাহ পাকের দেওয়া হযরত ঈসা আলাইহিস সালামের বিশেষ ক্ষমতার বলে উঠে তার সাথেই বেইমানি করল। ইতিমধ্যে রাজকুমার তাকে গর্জন দিয়ে বলে উঠল, তোমার কত বড় স্পর্ধা, তুমি আমার বাদীকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে চাইছো? তখন ইসরায়েলি খুব অনুনয় করে বলল, খোদার কসম, এটা আমার বিবি। তার মৃত্যুর পর হযরত ঈসা আলাইহিস সালাম আমার জন্য তাকে জীবিত করে দিয়েছেন। আমি দীর্ঘ 2 মাস তার শোকে শোকাহত ছিলাম। এমন সময় হযরত ঈসা আলাইহিস সালাম সেখানে আগমন করলেন। তাকে দেখে ইসরায়েলি লোকটি বলল, হে আল্লাহর রাসূল, আল্লাহর বন্ধু, এই মহিলাটি আমার বিবি নয়, যাকে আপনি আমার জন্য জীবিত করে দিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আহা, এ তো সেই মহিলা। এই কথা শুনে মহিলাটি বলল, হে রুহুল্লাহ, লোকটি মিথ্যাবাদী, আমি এই রাজকুমারের বাদী। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি কি সেই মহিলা যাকে আমি আল্লাহর হুকুমে জীবিত করেছিলাম? মহিলাটি বলল, রুহুল্লাহ, খোদার কসম, আমি সেই মহিলা নই। এভাবে সেই মহিলাটি কাকুতি মিনতি করতে লাগলো। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর হুকুমে তোমাকে যে জীবন দিয়েছিলাম সেই জীবন তুমি ফেরত চাও। এই কথা সেই মহিলাটির কানে যাওয়ার সাথে সাথেই মহিলাটি দাঁড়ানো অবস্থা থেকে হঠাৎ মাটিতে ঢলে পড়ল। সে ইমানদার হয়ে উঠেছিল ঠিকই, কিন্তু এখন হযরত ঈসা আলাইহিস সালামকে অমান্য করার কারণে কাফের হয়ে কবরে গেল।
হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, যদি কেউ এমন ব্যক্তিকে দেখতে চায় যে কিনা কাফের অবস্থায় মৃত্যুবরণ করে কিন্তু জীবিত হয়ে ঈমান গ্রহণ করে, তাহলে সে যেন সেই হাবশী গোলামকে দেখে যে একবার কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছিল ঠিকই, আবার জীবিত হওয়ার পর ঈমানের সাথে ইন্তেকাল করলো। আর যে ব্যক্তি এমন মানুষকে দেখতে চায় যে ঈমানের অবস্থায় মৃত্যুবরণ করেছিল ঠিকই, কিন্তু আল্লাহ পাক তাকে দুনিয়ার নিয়ামত দেওয়ায় সে আবার দুনিয়ায় অন্ধ হয়ে অন্ধভক্তিতে মরিচার পেছনে দৌড়াতে থাকলো, নিজ স্বামীর সাথে বেঈমানি করলো আল্লাহর পাঠানো তার।